থেকে ক্লিয়ার? ডিএক্সএন কি এইটা জানা দরকার একদম ফার্স্ট টাইম। আপনারা যদি আজকে থেকে ডিএক্সএন করেন, আমি কি আপনাকে মাস গেলে ইনকাম দিব? আপনি কি আমার আন্ডারে চাকরি করবেন? আপনার সফলতা ব্যর্থতা কি আমার কাছে? না। তা আমি যার মাধ্যমে জয়েন করছিলাম শাহজাহান ভাই, আমার সফলতা ব্যর্থতাও তার কাছে ছিল না। এইটুকু আমি স্পষ্ট ছিলাম। উনি ছিল একটা মাধ্যম। কি বলেন তো? মাধ্যম। ডিএক্সএন এবং আমার মাধ্যমে আমার কাছে সে কি করছে, মধ্যস্থায়ী ছিল। ডিএক্সএন এর মাধ্যমে আমি সফলতা অর্জন করবো। তখন আমার কাছে মনে হয়েছে সর্বপ্রথম ডিএক্সএন নিয়ে আমাদের স্টাডি করা দরকার, কোম্পানিটা কতটা স্ট্রং। কারণ যে কোম্পানি আমাকে সফলতা দিবে, কোম্পানি যদি দুর্বল হয় আপনাকে সফলতা পাবো? একটা দশতলা বিল্ডিং, এই যে আমরা যে বিল্ডিং এ দাঁড়িয়ে আছি, একটা দশতলা বিল্ডিং নির্মাণ করার আগে কি করতে হয়? সয়েল টেস্ট করতে হয়, মাটি টেস্ট করতে হয় যে এই মাটি এই বিল্ডিং ধরে রাখতে পারবে কিনা। আমি আপনাকে লাখ লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখাচ্ছি, আসলে ডিএক্সএন এই ইনকাম দেওয়ার ক্যাপাবিলিটি রাখে কিনা এইটা আগে জানা দরকার, নাকি বলেন? আসেন এখন আমাদের কোম্পানির নাম হচ্ছে ডেক্সিন। কি বলেন তো? D E X E N, Dexin. এটা একটা চাইনিজ ওয়ার্ড। কি ওয়ার্ড? ইংলিশে নিয়ে যাবেন। অন্তত এইখান থেকে বের হওয়ার পর আর কাউকে যেন বলতে না হয় ডিএক্সএন কি, কি আমরা পারবো না? অন্তত এইখান থেকে বের হওয়ার পরে যেন আর কাউকে প্রশ্ন করতে না হয় ডিএক্সএন কি। আপনার বোঝা শেষ। ভালো না লাগলে নো বলে বাদ দিবেন, আর ভালো লাগলে এইটা আপনি অন্যজনকে বোঝানো শুরু করবেন। আমার কথা কি ক্লিয়ার? করতেই হবে সেটা এরকম না। আপনি ডিএক্সএন একটা আইডি ওপেন করছেন মানে এর কাছে ধরা, বিষয়টা তা না। আপনার এখানে মত প্রকাশের স্বাধীনতা আছে। এই ডিএক্সএন আমাদের ফাউন্ডার ধাতুক ডক্টর লিম সিওজিন, ধাতুক ডক্টর লিম সিওজিন আমাদের কোম্পানির মালিক, আমাদের কোম্পানির ফাউন্ডার। উনি দশটা বছর স্টাডি করছে। কত বছর? দশ বছর। নাইনটিন এইটটি থ্রি থেকে নাইনটিন নাইনটি থ্রি, কত বছর? দশ বছর স্টাডি করছে মাশরুম নিয়ে। কি নিয়ে? মাশরুম নিয়ে। আমি আলোচনা যাচ্ছি, প্রথম দিকে হয়তো ওই পরিমাণ ভালো লাগবে না, কারণ এটা ইনফরমেশন, এই ইনফরমেশন আমাদের ভালো কম লাগে, মোটিভেশন ভালো বেশি লাগে। বোঝেন না আমার কথা? আমার পরে মোটিভেশন আছে, থাকবে, সমস্যা নাই। উনি অনেক সাকসেস স্টোরি দেখাবে, কিন্তু আমি দেখবো ওয়ার্কিং প্ল্যান বা কাজ, আপনি কিভাবে দুই লাখ টাকা ইনকামে যাবেন এইটা দেখাবো আমি, আর দুই লাখ টাকা ইনকামে যাওয়ার পরে কি হবে এইটা দেখাবে আমার পরে স্পিকার। আমার কথা বলছেন? ইম্পর্টেন্ট কোনটা?
মামা, আমার একটা গেস্ট আছে, নিয়ে আসেন তো।
দুই লাখ টাকা ইনকামে কিভাবে যাবো এইটা, নাকি দুই লাখ টাকা ইনকামে যাওয়ার পরে কি হবে ওইটা, কোনটা ইম্পর্টেন্ট? এই আপনার কি কথা বোঝেন না আমার? এই আমার মাইক কি বন্ধ না খোলা? ও খোলা আছে, না হলে ভাই আমার মাইক খুলে দেন।
কথা কয় না, আমি আগে কিন্তু কমিটমেন্ট করাই দিয়েছি, ইয়েস নো ইয়েস নো বলা লাগবে। ও এখানে ইয়েস নো ছিল না, না প্রবলেম তো আমার মধ্যে। তাইলে দুইটা টপিক, একটা হচ্ছে দুই লাখ টাকা ইনকামে কিভাবে যাবেন, আরেকটা হচ্ছে দুই লাখ টাকা ইনকামে যাওয়ার পরে কি হবে। যাওয়ার পরে কি হবে ওইটা আছে, আর যাওয়ার আগে কি হবে এটা আমি বলতেছি। আর সবার কাছে কিন্তু একটা প্যাড দেওয়া হয়েছে, কলমও দেওয়া হয়েছে, একটু নোট করে। আর মোবাইলে যারা লাইভ করতেছেন আসলে এটাই প্রকৃত যেটা আসলে দেখা হয় না পরবর্তীতে। লাইভ টাইপ না করলে ভালো হবে, লাইভ টাইপ না করলে আপনি ব্রেনে নেন, কোথায় নেন? যদি মোবাইলে লাইভ করলে সব হইতো তাহলে প্রত্যেকটা স্টুডেন্ট ক্লাসে গিয়ে ক্লাস করা লাগতো না, শুধু স্যারকে তো স্যার বলেন আমি লাইভ করি নাকি বলেন স্যার, আপনি ওইখানে বলেন আমি তো বাসায়, সমস্যা কি, লাইভ করে দেন। আসলে লাইভ করলে আসলে বোঝা যাবে না, একটু একটু মনোযোগী হন, একটু কথাটা বোঝেন। আমার কথা হচ্ছে ভাই, আপনি বিজনেস না করলে ধন্যবাদ, করলে ডাবল ধন্যবাদ, করলেও ভালো না করলেও ভালো, কিন্তু বোঝেন যেন ঘাটতি না থাকে। আমার কথা ক্লিয়ার? এইখান থেকে বের হওয়ার পরে ডিএক্সএন কি, কেমনে করতে হয়, লাভ কি, এইটা কারোর কাছে জিজ্ঞেস করা লাগবে না ইনশাল্লাহ। তাহলে আসেন, তাইলে আমাদের কোম্পানির ফাউন্ডার দাতুক ডক্টর লিম সিওজিন, উনি কত বছর স্টাডি করছে?
স্যার,
দশ বছর। কি নিয়ে? মাশরুম নিয়ে। এই মাশরুম নিয়ে যখন স্টাডি করছে উনি দেখছে সারা ওয়ার্ল্ডের মধ্যে আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম আছে। কত? এর মধ্যে ছত্রিশ হাজার প্রজাতির মাশরুম হচ্ছে খাওয়া যায় না।
ভাই, তোমার রেস্টুরেন্টের নাম কি বলছে কেউ?
কি করা যায় না? খাওয়া যায় না, বিষাক্ত। এর মধ্যে দুই হাজার মাশরুম হচ্ছে খাওয়া যায়। কত মাশরুম? দুই হাজার। এর মধ্যে আঠারোশো মাশরুম হচ্ছে সবজি মাশরুম, যেটা বাসায় বা চাইনিজে রান্না করে খায়। আমার কথা ক্লিয়ার? আসে দুইশো মাশরুম হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন মাশরুম।
এখন প্রোগ্রামের সময় কি বের হওয়া যায় বল?
কত?
আমি তোকে আধা ঘন্টা আগে আসতে বলছিলাম না?
দুইশো। এই দুইশো মাশরুমের মধ্যে আবার ছয়টা মাশরুম আছে যার মধ্যে স্পেশালি ঔষধি গুণটা বেশি আছে। কালো জিরা, মধু, এটা কি কোনো ওষুধ? আল্লাহ প্রদত্ত একটা খাবার, খাইলে উপকার আছে না নাই? মাশরুম কি ওষুধ না খাবার? খাইলে উপকার আছে না নাই? আছে। এর মধ্যে তিনশো ঔষধি গুণ আছে, তিনশো।
স্যার, ওই তোমার মনে করেন আমার একটা গেস্ট আছে তো, একটু নিচে যাবেন, নিচে যাবেন।
এই ছয়টা মাশরুম থেকে একটু একটু করে নিয়ে সাইন্টিফিক পদ্ধতিতে টিস্যু কালচার করে একটা মাশরুমের রূপান্তরিত করে, যার নাম হচ্ছে গ্যানোডার্মা রেড মাশরুম। এক কেজি মাশরুমের দাম এক থেকে দেড় লক্ষ টাকা। কত টাকা? এক থেকে দেড় লক্ষ টাকা। এই মাশরুম দিয়ে আমাদের প্রোডাক্ট উৎপাদন হয় তিনশো প্লাস। কত?
তিনশো প্লাস।
তিনশো প্লাস। আমার কথা কি ক্লিয়ার?
Yes yes.
তাহলে আমাদের কোম্পানি কত বছর স্টাডি করছে, গবেষণা করছে কত বছর?
উনিশশো তিরাশি সাল দশ বছর।
দশ বছর। উনি যখন দেখলো যে মাশরুম হচ্ছে মানুষের পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা অর্গানের উপাদান, তখন উনি মালয়েশিয়ার মালয়েশিয়াতে মাদার ফ্যাক্টরি করেন ষাট একর জমিতে। কত একর? ষাট একর জমিতে।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি এই মালয়েশিয়ার ফ্যাক্টরি দুইবার ভিজিট করে আসছি। দুই হাজার তেইশে আঠারো দিন ছিলাম, দুই হাজার চব্বিশে ছাব্বিশ দিন ছিলাম। এই ফ্যাক্টরি আমি নিজে ভিজিট করে আসছি। পায়ে হেঁটে ভিজিট করলে তিন দিন লাগবে। আমাদেরকে একটা পায়ের মতো করে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নিচে। এবং প্রত্যেকটা মানে ওখানে মাশরুম উৎপাদন হয়, স্পিরুলিনা উৎপাদন হয় এবং পেস্ট একটা জায়গায় উৎপাদন করা হয়, স্পিরুলিনা একটা জায়গায় উৎপাদন করা হয়, আরজিজিএল একটা জায়গায় উৎপাদন করা হয়, কফি একটা জায়গায় উৎপাদন। প্রত্যেকটা ফ্যাক্টরি আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাইছি একদম নিখুঁত ভাবে। অর্থাৎ মালয়েশিয়ার মাদার ফ্যাক্টরি হচ্ছে ষাট একর জমিতে। কত? ষাট একর জমি। এরপরে আদার্স কান্ট্রিতে আমাদের আরো দশটা দেশে শাখা ফ্যাক্টরি আছে। কয়টা দেশে? দশটা কান্ট্রিতে শাখা ফ্যাক্টরি আছে। কয়টা কান্ট্রিতে? দশটা। চীন, Indonesia, Mexico, India, Korea, Dubai, Peru, Morocco, Nepal, Bangladesh. আমার কথা ক্লিয়ার?
Yes yes, দশটা দেশে,
কয়টা কান্ট্রিতে? দশটা কান্ট্রিতে। এবং দশটা কান্ট্রিতে মাদার ফ্যাক্টরি। একশো আশিটা দেশে আমাদের অফিস প্লাস শোরুম। কয়টা দেশে?
একশো আশিটা।
একশো আশিটা দেশে অফিস প্লাস শোরুম। এবং দুইশোটা কান্ট্রিতে আমাদের অ্যাক্টিভিটিস, দুইশোটা কান্ট্রিতে অ্যাক্টিভিটিস, মানে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়। বলে এখন প্রশ্ন হচ্ছে একশো আশি দেশে অফিস শোরুম থাকলে দুইশো দেশে কিভাবে পাওয়া যায়? যেমন ফ্রান্সে আমাদের অফিস শোরুম নাই, ওইখান থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজ করলে মালয়েশিয়া বা স্পেন থেকে ডেলিভারি দেয়। অর্থাৎ ফ্রান্সে আমাদের অফিস নাই কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়, অফিস নাই বিজনেস করা যায়। আমার কথা ক্লিয়ার?
Yes, clear.
তাহলে দুইশোটা দেশে আমাদের কি অ্যাক্টিভিটিস, কার্যক্রম। আমার কথা ক্লিয়ার? এইবার আসেন, অর্থাৎ আমাদের গবেষণা করে কত সালে?
উনিশশো তিরাশি সালে।
তিরাশি সালে। অর্থাৎ গবেষণা কাল থেকে ধরলে কোম্পানির বয়স বিয়াল্লিশ বছর। কত বছর? আর স্টার্টিং কাল থেকে ধরলে কোম্পানির বয়স কত বছর? বত্রিশ বছর। গবেষণা কাল থেকে ধরলে বিয়াল্লিশ বছর, স্টার্টিং কাল থেকে ধরলে বত্রিশ বছর। তাহলে বত্রিশ বছরের একটা কোম্পানি মালয়েশিয়ার মতো জায়গায় ষাট একর জমিতে মাদার ফ্যাক্টরি এবং দশটা দেশে শাখা ফ্যাক্টরি এবং একশো আশিটা দেশের কার্যক্রম, দুইশোটা দেশে অ্যাক্টিভিটিস, এই কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই কোম্পানি কি নড়বড়ে কোম্পানি, দুর্বল কোম্পানি? যদি এদের পেপার স্ট্রং না হইতো, প্রোডাক্ট যদি মানসম্মত না হইতো, মালয়েশিয়ার বাহিরে এতগুলা দেশে ঢুকতে পারতো? আমার কথা বোঝেন নাই? তাহলে মালয়েশিয়ার বাহিরে এতগুলা দেশে কি তারা ঢুকতে পারতো?
না, ঢুকতে পারতো না।
কখনোই পারতো না, রাইট? তাহলে নিঃসন্দেহে একটা স্ট্রং কোম্পানি।